কোথায় যান আপনি?
সব জায়গায়
মির্জাপুরের এদিক দিয়ে কি মির্জাপুর যাবেন না সরাসরি? কত দূর মির্জাপুর?
মির্জাপুরের সামনে মাল কিরম এসে গেছে আজকে।
কি সোনিয়া আইসক্রিম
ঠিক আছে,
কি যোগীর গোপারের ভিতরে যাবেন না? আছি মির্জাপুর উপজেলার যোগীরকোপার গ্রামে। এখন যাব সামনের দিকে, দেখবো যে এই গ্রামে কি আছে। এই পাশটা হচ্ছে বংশাই নদী, আর আমার পেছনে ভরপাড়া গ্রাম, আর ওই পাশে হচ্ছে রশিদ দেওহাটা। আমি রশিদ দেওহাটার উত্তর পাশে আছি, বংশাই নদীর উত্তর পাশে, লতিফপুর ইউনিয়নে, মির্জাপুর উপজেলার লতিফপুর ইউনিয়নে অবস্থিত বংশাই নদী বিধৌত সুন্দর একটি গ্রাম যোগীরকোপার। এটা হচ্ছে যোগীরকোপা গ্রামের ছোট্ট একটি বাজার, কয়েকটি দোকান আছে, আর এদিক দিয়ে নামার একটি রাস্তা আছে সুন্দর নদীর পাড়ে যাওয়ার।
নদীর পাড়ে যাওয়া।
গরু কি ধোয়াইছেন? সুন্দর গরু। আমরা এখন নদীর পাড়ে যাচ্ছি। এটা হচ্ছে বংশাই নদী, আর সামনে ওই চর হচ্ছে বালি উত্তোলনের চর, এখান থেকে সবাই বালি বিক্রি করে। আমরা মির্জাপুরের গল্পে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে মির্জাপুর উপজেলার বিভিন্ন গ্রাম, বাজার এগুলো তুলে ধরি। এত কষ্ট করে আপনাদের সাথে থাকার জন্যে আপনারা অবশ্যই আমাদের মির্জাপুরের গল্প পেজকে সবাই মিলে সাপোর্ট করবেন, তাহলে আমরা আরো বেশি আগ্রহী হয়ে আপনাদেরকে আরো অনেক কিছু দেখতে পারবো।
এইখানে উড়িয়ে দিল কেন?
এটা হচ্ছে যোগীরকোপা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনার দেশের বাড়ি কই?
দেশে বাইরে বাবা গায়ে বান্ধা
ও, আপনি কি চাল তুলতেছেন?
গ্রাম খারাপ, চাউল না বাড়াচ্ছি বাবা।
তুলেন তুলেন, সমস্যা নাই।
হ্যাঁ।
যান এদিক দিয়ে যায় একদম নৌকা পার হয়ে সোহাগ পার চলে যেতে পারবেন।
করো না বল করো? অলরাউন্ডার, বাপরে বাপ। নাম কি তোমার? ইসরাফিল।
তোমারে দিমু।
এই যে যোগীরকোফা গ্রামের ইসরাফিল অলরাউন্ডার, ক্রিকেট খেলে। ঠিক আছে, থাকো তোমরা, যাই।
আল্লাহ।